এই হ্যাজবলটা আপনারা চাইলে আপনাদের মেইন ডোরে দিতে পারেন, ঠিক আছে? এটা কিন্তু অনেক মোটা, উনিশ মিলি এবং ফাইভ মিলি। এটা মেইন ডোরে দিলেন, এটা আপনি বেডরুমে দিবেন, ঠিক আছে? ম্যাচিং টু ম্যাচিং দিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আপনার অনেক ধরনের হেজবল সিটকারি কবজা আছে। আপনারা আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে, এই নাম্বারে আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটা Nayeem bd vlogs, যদি ভিডিওটা ভালো লেগে থাকে সবাই একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আর অনেক ধরনের ভিডিও আসবে, আপনাদের ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ হবে, তো চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে রাখবেন। ময়ূর ডিজাইন আবার চলে আসছে। এই ময়ূর ডিজাইনটা কিন্তু অনেকদিন পর আবার আসছে। এই ডিজাইনটা আমরা অনেক বিক্রি করছি, অনেক প্রবাস থেকে এবং বাংলাদেশ থেকে অনেকে এই ডিজাইনটা আমাদের থেকে নিয়েছিল। ময়ূরের ডিজাইন রাশ ব্র্যান্ডের, এটাও। আর এই যে এটা কিন্তু আপনার এইচ এম ব্র্যান্ডের কবজা। হ্যাঁ, যারা ভালো মানের আরো হাই কোয়ালিটি কবজা চায়, পাঁচ ইঞ্চি ফোর মিলি, এটা কিন্তু একটা পুরো এই রডটা কিন্তু এক পিস, এটার ভিতরে কিন্তু কোনো রড ঢুকানো নাই, ঠিক আছে? তো যে এগুলোর ভিতরে যেমন চিকন একটা রড ঢুকানো থাকে, কিন্তু এটার ভিতরে কোনো রড ঢুকানো নেই, এটা বুশ করা। আর এটার ভিতরে তিনটা কালার আছে আমাদের কাছে, একটা, দুইটা, এই যে একটা, তিনটা। হ্যাঁ, এটা এন্টি কালার, এটা এবি কালার, আর এটা হচ্ছে গোল্ডেন, ম্যাট গোল্ডেন। এটাতে দেখেন এখানে কত সুন্দর সুন্দর দরজার, মেন দরজার হ্যান্ডেল আছে, যারা বেডরুমে হ্যান্ডেলগুলো ব্যবহার করতে পারেন। এটা গোল্ডেন কালার, সবই ইন্ডিয়ান। হ্যাঁ, আমার কাছে যে কোয়ালিটিগুলো আছে সবই ভালো মানের কোয়ালিটিগুলো আমার বিক্রি করে, এখানে মেন দরজার জন্য আছে। Nayeem bd vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আপনাদেরকে কিছু ভালো মানের হেজবল কবজা সিকিরি, যেটা আপনার একটা ফ্ল্যাট অথবা বাড়ি কমপ্লিট করার পরপরই আপনার এই দরজার ফিটিংসগুলো লাগে। তো সবাই চায় আমি আমার দরজার জন্য ভালো কিছু ফিটিংস নিব, যেমন হেজবল, কবজা, সিকিরি। তো আজকে আমি আপনাদের কিছু ভালো মানের ইন্ডিয়ান এসএসের উপরে হেজবল এবং তার সাথে ম্যাচিং করে কিছু হ্যান্ডেল দেখাবো। এছাড়াও আমাদের কাছে আপনারা দরজা যাবতীয় সব কিছুই পাবেন। এখানে যেই হ্যাজবলগুলো দেখতে পাচ্ছেন সবই কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট এসএসের। তো প্রথমে আমি আপনাদের এখানে হ্যাজবলটা দিয়ে শুরু করি। এই হ্যাজবলটা হচ্ছে এলিট ব্র্যান্ডের, এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়ান, যেখানে খোদাই করে লেখা থাকে made in Indian hundred percent S S. এটা এলিটের ফোর মিলি থিকনেস এবং রডটা হচ্ছে ষোলো মিলি। এটার ভিতরে কিন্তু আবার রাবারও দেওয়া থাকে, হ্যাঁ, এই যে ভিতরে কিন্তু রাবারও আছে। এখানে দুইটা এলিটের মডেল আছে, এ একটা আর এ একটা। এই দুইটার প্রাইসই বর্তমান প্রাইস হচ্ছে ছয়শো আশি টাকা। আর এটার সাথে আপনারা দেখেন হ্যান্ডেলটাও কিন্তু সাত ইঞ্চি লম্বা এবং ফোর মিলি থিকনেস। এটাও কিন্তু made in Indian hundred percent এসএসের। তো হ্যান্ডেলটার প্রাইস পড়া হচ্ছে আপনার দুইশো টাকা, বর্তমান প্রাইস হচ্ছে এটা আপনার দুশো টাকা। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমরা আরও কিছু প্রাইস কমিয়ে দিব।
তো রমজান মাস চলতেছে, সবাই রোজা রাখে, আমিও রোজা রাখছি। তো বেশি কথা বলবো না, খুব তাড়াতাড়ি আপনাদের প্রোডাক্টগুলো দেখাবো এবং প্রাইসগুলো বলে দেবো। এটাও কিন্তু আপনার ফোর মিলি থিকনেস। এখানে দুইটা ডিজাইন, এটা কিন্তু এলিটের ভিতরে দুইটা ডিজাইন। যে ডিজাইনটাই আপনাদের পছন্দ হবে ওই ডিজাইনটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো তারপরে এই যে একটা দেখেন, এই যে ময়ূর ডিজাইন আবার চলে আসছে। এই ময়ূর ডিজাইনটা কিন্তু অনেকদিন পর আবার আসছে। এই ডিজাইনটা আমরা অনেক বিক্রি করছি, অনেক প্রবাস থেকে এবং বাংলাদেশ থেকে অনেকে এই ডিজাইনটা আমাদের থেকে নিয়েছিল, ময়ূরের ডিজাইন, রাশ ব্র্যান্ডের। এটাও কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট এসএস এর, এই যে এখানে লেখা আছে hundred percent S S, made in Indian. এটার সাথে কিন্তু আপনার ম্যাচিং করে হ্যান্ডেলটাও নিতে পারেন। এই কি সুন্দর দেখেন, দুইটা কিন্তু একসাথে রাখলে খুবই চমৎকার লাগে, খুবই সুন্দর লাগে। দুইটা একসাথে যখন আপনি রাখবেন, এই হ্যান্ডেলটা এবং হ্যাজবলটা দুইটা খুবই সুন্দর লাগে। এই হ্যাজবলটার প্রাইস হচ্ছে আপনার ছয়শো আশি টাকা। হ্যাঁ, এই হ্যাজবলটার প্রাইস হচ্ছে ছয়শো আশি টাকা। আর এই হ্যান্ডেলটার প্রাইস হচ্ছে আপনার দুইশো দশ টাকা। এই লাস্টে একটু হ্যাজবল হ্যান্ডেলটা একটু প্রাইসটা একটু বেশি। তারপরে যেখানে রাশ ব্র্যান্ডের কিন্তু আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট চলে আসছে, যেখানে সামনে থেকে সবগুলো দেখাও। এটা আপনার রাশ ব্র্যান্ডের, এই যে এটা যেটা ঘুরতেছে, এটা এই সেম ডিজাইনটা হচ্ছে এটা। এটা হচ্ছে উনিশ মিলি এবং প্লেটটা হচ্ছে ফাইভ মিলি, ঠিক আছে? প্লেটটা হচ্ছে ফাইভ মিলি এবং এটাও কিন্তু অনেক মোটা। আর এটা হচ্ছে আপনার ফোর মিলি এবং পনেরো মিলি, ঠিক আছে? ষোলো মিলি বলে, পনেরো মিলি বলে। আর এটার প্রাইস হচ্ছে আপনার ছয়শো আশি টাকা। এই হ্যান্ডেলটার প্রাইস হচ্ছে আপনার দুইশো টাকা, ঠিক আছে? হ্যান্ডেলটার প্রাইস হচ্ছে দুইশো টাকা। এটার সাথে চাইলে আপনারা যদি এটা মেইন ডোরে দেন, তাহলে এটার সাথে এটাও আপনারা কিন্তু ম্যাচিং করে দিতে পারবেন। আবার এটার সাথেও আপনারা এটা ম্যাচিং করে দিতে পারবেন। সবগুলোর সাথে আমাদের সবগুলো ম্যাচিং করা আছে। এই যে এখানে আরেকটা আছে রাশ ব্র্যান্ডের, যেটা দেখাও, এটাও কিন্তু আরেকটা ডিজাইন। এটার প্রাইসটা সেম আপনার ছয়শো আশি টাকা, আর হ্যান্ডেলটার প্রাইস হচ্ছে দুইশো দশ টাকা। আপনাদের যেটা পছন্দ হবে ওইটা আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিবেন। এগুলো সব কালারিং, যে অনেকে কালারের হেজবোর্ডগুলো লাগায়, যেটা অরিজিনাল ইন্ডিয়ান। বাজারে অনেকগুলো আছে কালারিং হেজবল, যেগুলো সবাই ইন্ডিয়ান কইলা চালায় দেয়, আসলে ওগুলো কিন্তু সব ইন্ডিয়ান না। ইন্ডিয়ান প্রোডাক্টগুলোর কালারের যে ভেরিফিকেশনটা আছে, কালারের কোয়ালিটিটাই আপনার দেখলেই ভালো লাগবে। তারপরে যেখানে আছে এসএসআর এর হেজবল, যেগুলো এসএস কালারের ভিতরে, এটা হচ্ছে উনিশ মিলি আর প্লেটটা হচ্ছে ফাইভ মিলি। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসএস, এখানে খোদাই করে লেখা থাকে হান্ড্রেড পার্সেন্ট এসএস। এই হ্যাজবলটার প্রাইস পড়ে হচ্ছে ছয়শো সত্তর টাকা। হ্যাঁ, হ্যাজবলটার প্রাইস পড়ে হচ্ছে ছয়শো সত্তর টাকা। আর এটার সাথে ম্যাচিং করে আপনার এই হ্যান্ডেলটা নিতে পারবেন। এটাও আপনার সাত ইঞ্চি লম্বা এবং ফাইভ মিলি মোটা। এটার প্রাইস পড়ে হচ্ছে একশো বিশ টাকা। আর যারা মেন ডোরে এটা দিবেন, বেডরুমে চাচ্ছেন ম্যাচিং টু ম্যাচিং দিবেন, তারা এটা দিতে পারেন। এটা বেডরুমের জন্য, এটা পনেরো মিলি এবং হচ্ছে ফোর মিলি। এটার প্রাইস হচ্ছে চারশো সত্তর টাকা।
এটার প্রাইস হচ্ছে চারশো সত্তর টাকা। এগুলোর ভিতরে কিন্তু সবগুলোর ভিতরে রাবার দেওয়া থাকে, হুম, এগুলো সবগুলোর ভিতরেই রাবারটা দেওয়া থাকে। তারপরে এই যে এখানে আমাদের কাছে আরেকটা আছে, খুব সুন্দর একটা ডিজাইন, এটারও ভিতরে রাবার দেওয়া আছে। আর এটা কিন্তু এক বক্সে এক পিসই থাকে, হ্যাঁ, এটারও যেরকম কোয়ালিটি একটা বক্সে এক পিস থাকে, এটারও এক বক্সে এক পিস থাকে। এটা আমাদের ভিআইপি হেজবল বলে, এটাও হান্ড্রেড পার্সেন্ট এসএস এর, এবং ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, ডিজাইনটা খুবই সুন্দর। এই হ্যাজবলটা নিতে পারেন। এই হ্যাজবলটার প্রাইস পুরো বর্তমান চারশো তিরিশ টাকা, বর্তমান রেট হচ্ছে চারশো তিরিশ টাকা। আর এটার সাথে আপনার এই এসএস এর ফোর মিলি হ্যান্ডেলটা নিতে পারেন। এই এসএস এর ফোর মিলি হ্যান্ডেলটার প্রাইস পড়ে মাত্র নব্বই টাকা। তারপর অনেকে একটু কম প্রাইসের ভিতরে চায় যে ভাই আমার বাজেট কম, আমি একটু কম প্রাইসের ভিতরে দিব, তাদের জন্য হচ্ছে এই হ্যাজবলটা। এই হ্যাজবলটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা। এটা হচ্ছে দুইশো বিশ টাকা, এটা আড়াই মিলি থিকনেসের। এটার সাথে আপনি হ্যান্ডেলটা নিতে পারবেন মাত্র ষাট টাকা। এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসএসের। এটা পাশাপাশি আমি কিছু আপনাদেরকে এখন কবজা দেখাই। এটা হচ্ছে বস কোম্পানির, এই যেটা হচ্ছে অরিজিনাল বস, আর যার স্ক্রুগুলো চায়না থেকে আসে এবং হান্ড্রেড পার্সেন্ট এসএসের। এই স্ক্রুগুলোও হান্ড্রেড পার্সেন্ট এসএসের। চায়না যে কবজাগুলো হয় ওদের চায়না থেকে আসে স্ক্রুগুলো, এবং স্ক্রুগুলোও কিন্তু এসএসের হয়ে থাকে। হ্যাঁ, এখানে যে কবজাটা আছে এই কবজাটা হচ্ছে তিন মিলি থিকনেস, এটা হচ্ছে তিন মিলি থিকনেস এবং হান্ড্রেড পার্সেন্ট এসএসের পাঁচ ইঞ্চি তিন মিলি। এই কবজাটার প্রাইস পড়ে হচ্ছে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তারপর আপনার আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিছু কমিয়ে আপনাদের দিব, সমস্যা নেই। এটা পাঁচ ইঞ্চি তিন মিলি কবজা, ফিনিশিংটাও কিন্তু চায়না কবজার ফিনিশিংটাই থাকে খুবই সুন্দর। এটা পরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে পাঁচ ইঞ্চি ফোর মিলি। আমি বেশিরভাগই বস কবজাগুলো ব্যবহার করি, সবাইকে বস কবজাগুলোই দিই, কারণ বস কবজাগুলার কোয়ালিটির দিক দিয়ে সবসময় হাই কোয়ালিটি থাকে। মার্কেটে অনেক কবজা আছে, এত কবজা দেখালে কাস্টমারেরও মাথা নষ্ট হয়ে যাবে যে এত কবজা, সবই ভালো, কবজা সবই ভালো, কিন্তু বস কবজা সর্বপ্রথম বের হয়েছে। এই বস কবজার একটা গুণগত মানও আছে। এই বস কবজাগুলোর কোয়ালিটিও অনেক ভালো, থিকনেসও মোটা থাকে। আর পাঁচ ইঞ্চি ফোর মিলি থিকনেস হচ্ছে আপনার, সামনে না দেখো সবগুলা, পাঁচ ইঞ্চি ফোর মিলি থিকনেস হচ্ছে আপনার দুইশো তিরিশ টাকা। হ্যাঁ, পাঁচ ইঞ্চি ফোর মিলি থিকনেস হচ্ছে দুইশো তিরিশ টাকা। চার ইঞ্চি আর চার ইঞ্চি ফোর মিলি এটার প্রাইস পড়ে হচ্ছে একশো আশি টাকা। তেমনি পঁচাশি টাকা নব্বই টাকা প্রাইস আমরা বলি, কিন্তু এটা একশো আশি টাকা পর্যন্ত রাখা যায়। আর এই যে এটা কিন্তু আপনার এইচ এম ব্র্যান্ডের কবজা। হ্যাঁ, যারা ভালো মানের আরও হাই কোয়ালিটি কবজা চায় পাঁচ ইঞ্চি ফোর মিলি, এটা কিন্তু একটা পুরো এই রডটা কিন্তু এক পিস, এটার ভিতরে কিন্তু কোনো রড ঢুকানো নাই, ঠিক আছে। ওই যে এগুলোর ভিতরে যেমন চিকন একটা রড ঢুকানো থাকে, কিন্তু এটার ভিতরে কোনো রড ঢুকানো নাই, এটা বুশ করা। যারা ভালো মানের কবজা চায়, এই যে দেখুন প্যাকেটটা কি সুন্দর, এই যে কবজাগুলার স্ক্রুগুলা দেখাই, স্ক্রুগুলোও আপনার হান্ড্রেড পার্সেন্ট এসএসের। এই যে দেখুন, স্ক্রু, স্ক্রু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এসএসের। খুবই চমৎকার এই কবজাগুলা এবং কোয়ালিটির দিক দিয়ে সে সবচেয়ে বেস্ট। এই এটিএম এর লকের দামও যেরকম, কবজার দামও ওরকম। এটা প্রাইস করে হচ্ছে চারশো আশি টাকা পিস। এই কবজাটার প্রাইস পড়ে হচ্ছে চারশো আশি টাকা পিস। আর এটা ফোর মিলিও আছে, ফোর মিলিটার প্রাইস মনে হয় আপনার ফোর মিলিটার প্রাইসটা আমার, সেটা আমি আপনাদেরকে বলে দিব না, সমস্যা নেই, আপনাকে আমার হোয়াটসঅ্যাপে নক দিন। আর এটাও কিন্তু আপনার এটিএম ব্র্যান্ডের গোল্ডেন কালার, হান্ড্রেড পার্সেন্ট এসএসের। এটা পাঁচ ইঞ্চ চার ইঞ্চি ফোর মিলি, চার ইঞ্চি ফোর মিলির প্রাইস পড়ে হচ্ছে চারশো ষাট টাকা। আর পাঁচ ইঞ্চি ফোর মিলির প্রাইস পড়ে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু খুবই চমৎকার। এটা হচ্ছে এসএসের, এটা হচ্ছে গোল্ডেন কালার। আর এটা হচ্ছে অ্যান্টি কালারের ভিতরে গুডউইল কোম্পানি। এই যে এটা হচ্ছে গুডউইল কোম্পানির, কবজাটা সামনে না দেখাও। এটা কিন্তু আপনার থ্রি জিরো ফোর গ্রেডের, হ্যাঁ, গুডউইল কোম্পানি। এটার পাঁচ ইঞ্চি ফোর মিলির প্রাইস পড়ে আপনার তিনশো বিশ টাকা এবং চার ইঞ্চি ফোর মিলির প্রাইস পড়ে হচ্ছে দুইশো আশি টাকা। এটা হচ্ছে চার ইঞ্চি ফোর মিলি। তো এখন আমি আপনাদের কিছু সিটকারি কালেকশন দেখাই। এটা হচ্ছে ন্যানো কোম্পানির সিটকারি, যেখানে ন্যানো লেখা আছে এবং মেড ইন ইন্ডিয়ান। এই পাশে লেখা আছে ন্যানো এবং মেড ইন ইন্ডিয়া, ঠিক আছে? যেখানে লেখা আছে হয়তো অন্ধকারের কারণে দেখা যাচ্ছে না। এটা হচ্ছে ন্যানো কোম্পানির আট ইঞ্চি সিটকারি, এটার প্রাইস পড়ে হচ্ছে দুইশো বিশ টাকা, ঠিক আছে? এটা এসএসের। আর এটা ছয় ইঞ্চিটার প্রাইস পড়ে হচ্ছে একশো সত্তর টাকা। আপনাদের যে সিটকারিটা সামনে থেকে দেখাও, যে সিটকারিটা পছন্দ হইব ওই সিটকারিটা আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর এটাও প্রায় সেম, এটা হচ্ছে ওভাল ডিজাইনের ভিতরে, আর এটা হচ্ছে আপনার সিলভার কালারের ভিতরে, আর এটা হচ্ছে এসএসসি সিটকারি, ঠিক আছে? এটার প্রাইস পড়ে ছয় ইঞ্চি একশো বিশ টাকা এবং আট ইঞ্চিটার প্রাইস পড়ে একশো চল্লিশ টাকা। আর এটার ভিতরে এটা আছে গোল্ডেন কালার, এটার প্রাইস পড়ে হচ্ছে আট ইঞ্চিটা একশো ষাট টাকা আর ছয় ইঞ্চিটার প্রাইস পড়ে হচ্ছে একশো চল্লিশ টাকা। আর এটাও কিন্তু ইন্ডিয়ান, ও যে এটা ইন্ডিয়ান, এটার প্রাইস পড়বে ছয় ইঞ্চি দুইশো সত্তর টাকা। হ্যাঁ, এটা কিন্তু রাশ ব্র্যান্ডের। আর এটার আট ইঞ্চিটার প্রাইস পড়ে হচ্ছে তিনশো বিশ টাকা। আর এটার ভিতরে তিনটা কালার আছে আমাদের কাছে, একটা দুইটা, এই যে একটা তিনটা। হ্যাঁ, এটা এন্টি কালার, এটা হেভি কালার। আর এটা হচ্ছে গোল্ডেন, ম্যাট গোল্ডেন, এটার প্রাইস পড়বে আট ইঞ্চি তিনশো বিশ টাকা আর ছয় ইঞ্চিটার প্রাইস পড়বে হচ্ছে দুইশো সত্তর টাকা। এছাড়াও আমাদের কাছে এই যে দেখেন এখানে কত সুন্দর সুন্দর দরজা, মেইন দরজার হ্যান্ডেল আছে, যারা বেডরুমের হ্যান্ডেলগুলো ব্যবহার করতে পারেন। এটা গোল্ডেন কালার, সবই ইন্ডিয়ান। হ্যাঁ, আমার কাছে যে কোয়ালিটিগুলো আছে সবই ভালো মানের কোয়ালিটিগুলো আমার বিক্রি করে, যেখানে মেইন দরজার জন্য আছে। আর এছাড়াও আপনাদের যদি যে কোনো প্রোডাক্ট পছন্দ হইলে আপনারা আমাদের এই স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে এই নাম্বারে দিতে পারেন। বাংলাদেশের সকল জেলাতেই আমরা ডেলিভারি করে থাকি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।